হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, আমার আজকের রেসিপি মুগ কালিয়া। এইভাবে মুগ কালিয়া রান্না করলে বাড়ির ছোট থেকে বড় সবাই একদম আঙুল চেটেপুটে খেয়ে নেবে, এতটাই টেস্টি খেতে হয়। যে কোনো নিরামিষের দিনে খুব সহজে বানিয়ে নেওয়া যায় আর খেতে হয় দুর্দান্ত। একবার এইভাবে মুগ কালিয়া রান্না করলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি মুগ কালিয়া। দুর্দান্ত স্বাদের মুগ কালিয়া বানানোর জন্য এখানে আমি নিয়েছি 4 পিস পটল। এখানে 200 গ্রাম পটল আছে। এইবারে কি করতে হবে, পটলের উপরে যে পাতলা লেয়ারটা থাকে, যে স্কিনটা থাকে, সেটাকে একটু ঝাঁকানাকা করে ঘষে ঘষে তুলে নিতে হবে। তো আমি সবসময় কি করি, এইরকম একটা চা ছাঁকনির পেছন দিয়ে খুব সুন্দর করে ঘষে ঘষে পাতলা লেয়ারটাকে তুলে নিয়েছি। তারপরে পটলগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পটলের দুই মাথাটাকে এইভাবে একটু ঝাঁকানাকা করে কেটে নিতে হবে। তারপরে পটলটাকে এইভাবে একটু খোসা রেখে রেখে কেটে নিতে হবে, তাহলে দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি লাগে। তো সমস্ত পটলগুলোকে দেখো এইভাবে একটু খোসা রেখে রেখে কেটে নিয়েছি। এইবারে এই পটলগুলোকে মাঝখান থেকে দুই টুকরো করে কেটে নিতে হবে। তো দেখো সমস্ত পটলগুলোকে এইভাবে দুই টুকরো করে কেটে নিয়েছি। আর এই দিকে দেখো আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুর খোসাকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবারে আলুটাকে 4 টুকরো করে কেটে নিতে হবে, মানে একটা আলুকে 4 টুকরো করে কেটে নিতে হবে। যদি ছোট আলু হয় সেক্ষেত্রে 2 টুকরো করে কেটে নিলেও হবে। তো দেখো সমস্ত আলু আর পটলটাকে খুব ভালো করে কেটে নিয়েছি। তারপরে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবারে আমাদের চলে যেতে হবে ওভেনের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা যখন গরম হয়ে গেছে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে কড়াইতে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে মুগ ডাল। আজকের রেসিপিটা আমি হাফ কাপ পরিমাণে মুগ ডাল আর 4 পিস পটল দিয়ে করছি। চাইলে কিন্তু তোমরা পটলের পরিমাণটা আর মুগ ডালের পরিমাণটা বাড়িয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এইবারে এই মুগ ডালটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। তো দেখো মুগ ডালটাকে হালকা করে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে ঢেলে নেব। ভাজা মুগ ডালটাকে একটি পাত্রে ঢেলে নেওয়ার পরে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে, কারণ মুগ ডালের গায়ে কিন্তু পাউডার লাগানো থাকে। তো এইভাবে একদম হাত দিয়ে ঘষে ঘষে খুব সুন্দর করে ডালটাকে ধুয়ে নিতে হবে। 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এইবারে এর মধ্যে আমি একটু ফ্রেশ জল দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য একটু ভিজিয়ে রাখবো। ততক্ষণে আমরা চলে যাব কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে কড়াইটা যখন গরম হয়ে গেছে কড়াইতে দিয়ে দিলাম 4 থেকে 5 চামচের মতো সর্ষের তেল, কারণ এইবারে আলু আর পটলটাকে আমাদের ভেজে নিতে হবে, তার জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। এবারে প্রথমে আলুগুলোকে ভেজে নেব। তো গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। তো দেখো আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এইবারে এই আলুগুলোকে একটি পাত্রে তুলে নেব।
ভাজা আলুগুলোকে একটি পাত্রে তুলে নেওয়ার পরে এইবার ওই তেলের মধ্যে আমরা পটলগুলোকেও ভেজে নেব। এই আলু আর পটল ভাজার সময় আমি কিন্তু কোনো রকম লবণ বা হলুদ দিইনি, তোমরা চাইলে কিন্তু সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে ভাজতে পারো, তবে আমি কিন্তু লবণ আর হলুদ ছাড়াই এই পটল আর আলুটাকে ভেজে নেব। তো একই রকমভাবে পটলগুলোকে দিয়ে দিলাম। পটলটাকেও কিন্তু একদম লাল লাল করে ভাজতে হবে। পটলটা যদি একটু লাল লাল করে ভাজা যায় তাহলে যেমন সুন্দর টেস্ট হয়, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হয়। তো গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে দেখো পটলটাকেও লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার একটি পাত্রে তুলে নেব। এইবারে কড়াইতে যে তেলটা আছে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম আরও 2 চামচের মতো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করছি, তবে তোমরা চাইলে কিন্তু সাদা তেলেও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এইবারে আমি এর মধ্যে ফোড়নে দেবো কিছুটা গোটা গরম মশলা ফোড়ন। এখানে আছে 3টে এলাচ, লবঙ্গ, দারচিনি। এই রান্নাতে গোটা গরম মশলাটা অবশ্যই ফোড়নে দেবে, তাহলে দেখবে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু কম গোটা জিরে ফোড়ন, দিয়ে দেবো একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কারি পাতা। এই রান্নাতে কারি পাতাটা ভীষণ স্পেশাল, চেষ্টা করবে একটু কারি পাতা ফোড়নে দিতে, তাহলে দেখবে যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও জাস্ট অসাধারণ হবে, ভীষণ ভীষণ সুন্দর একটা ফ্লেভার হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে যাতে কারি পাতাটা পুড়ে না যায়। তারপরে দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা পাকা টমেটোকে এইভাবে একদম টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম। তো একটা পাকা টমেটোকে এইভাবে টুকরো করে দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে একটু ঘোটানাটা করে নিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, 1 চামচের মতো দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা। তারপরে খুব সুন্দর করে ঘোটানাটা করে মিনিট খানেক একটু ভেজে নেব। টমেটো আদা কাঁচা লঙ্কাকে মিনিট খানেক একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি অ্যাড করে দেবো কিছু গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দেবো হাফ চামচের থেকে একটু কম জিরের গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচের থেকে একটু বেশি ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়োটা একটু বেশি করে দিতে হবে, তাহলে খুব সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও দুর্দান্ত হবে। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো এখানে আমি হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে খুব সুন্দর একটা কালার হবে। তবে তোমরা যদি ঝাল লঙ্কার গুঁড়ো খেতে পছন্দ করো ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। স্বাদ মতো লবণ দিয়ে 20 থেকে 25 সেকেন্ড খুব সুন্দর করে একটু ঘোটানাটা ঘোটানাটা করে ভেজে নিতে হবে। 20-25 সেকেন্ড মশলাটাকে একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দেবো মুগ ডাল। মুগ ডালটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, জলটাকে ঝরিয়ে মুগ ডালটাকে মশলার মধ্যে দিয়ে দেবো। আর এই মুগ ডালের মধ্যে যে জলটা আছে সেই জলটা দিয়ে কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। এবারে মুগ ডালটাকে মশলার সাথে মোটামুটি 2 মিনিট সময় ধরে একটু কষিয়ে নিতে হবে। তো এই মুগ ডালের সাথে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলোকে, কারণ আলুটা একটু সেদ্ধ হতে সময় লাগে। তো মুগ ডালের সঙ্গে আমি আলুটাকে একটু কষিয়ে নেব, তাহলে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো দেখো এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলোকে। তারপরে আলুটা দিয়ে সমস্ত কিছুকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু কষিয়ে নেব।
তো দেখো আলু আর মুগ ডালটাকে মিনিট দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর কষাতে কষাতে দেখবে কি সুন্দর একটা ফ্লেভার তোমরা পাবে, যেহেতু কারি পাতা দেওয়া আছে এই রান্নাতে কিন্তু কারি পাতাটা ভীষণ স্পেশাল। অবশ্যই চেষ্টা করবে একটু কারি পাতা দিতে, তাহলে দেখবে কারি পাতার কি সুন্দর একটা ঘ্রাণ, পুরো রান্নাঘরটা একদম মোমো করবে। তো মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে 2 থেকে 3 মিনিট ডালটাকে একটু সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। তো বন্ধুগণ, এখন আমি তোমাদের 2 থেকে 3 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। 2 থেকে 3 মিনিট পরে ঢাকনাটা খুলে খুন্তি দিয়ে খুব সুন্দর করে একদম নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে একটু চেক করে দেখতে হবে ডালটা কতটা সেদ্ধ হলো। তো ডালটা মোটামুটি 50 থেকে 60%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। তো দেখো একদম বড় বড় লম্বা লম্বা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দেবো সেই ভেজে রাখা পটলগুলোকে। তো এই পটল কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু পটলগুলোকে আগে থেকে লাল লাল করে ভাজা ছিল। তো পটলগুলো দিয়ে খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। স্বাদ মতো হাফ চামচের মতো চিনি দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় ধরে রান্না করে নিতে হবে। তো এখন আমি তোমাদের 4 মিনিট পরে দেখাচ্ছি রান্নাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর এই রান্নাটা আমি এইরকম একটু গামাখা গামাখা করে রান্না করেছি, তাহলে গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে জাস্ট অসাধারণ টেস্টি হবে। আলুটা দেখো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সাথে পটলটাও খুব ভালোভাবে নরম হয়ে গেছে। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো গরম মশলা। তো এখানে কিন্তু বাটা গরম মশলা আমি দিচ্ছি, গোটা গরম মশলা শিলনোড়ায় বেটে সেই বাটা গরম মশলাটা দিয়ে দিলাম। চেষ্টা করবে একটু বাটা গরম মশলা দিতে, তাহলে যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। সবশেষে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। যে কোনো নিরামিষ রান্নাতে একটু ঘি দিলে তার স্বাদ কেমন হয় সেটা তো বলার কোনো অপেক্ষাই রাখে না, জাস্ট অসাধারণ টেস্টি খেতে হয়। তো ঘি আর গরম মশলাটাকে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে 2 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। তো বন্ধুগণ, এখন আমি তোমাদের 2 মিনিট পরে দেখাচ্ছি। 2 মিনিট পরে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এটাকে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, আজকের এই মুগ পটল রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যায়। সবশেষে এর উপর দিয়ে একটু কারি পাতা ভাজা দিয়ে ছড়িয়ে দিচ্ছি, এতে দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি লাগবে। অবশ্যই কিন্তু কারি পাতাটাকে ভেজে উপর দিয়ে ছড়িয়ে দেবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।